নেশা পাচারকারীদের কড়া হুঁশিয়ারি ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর। ত্রিপুরা আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের নেশা পাচারকারীদের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলনে সোচ্চার হয়েছেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তারই অঙ্গ হিসেবে ত্রিপুরা ঈশানচন্দ্র নগরের রাস্তায় নেশা পাচারকারীদের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, নেশা পাচার থেকে তারা শুধরে যাওয়ার জন্য সকল জনগণের উদ্দেশ্যে তিনি বার্তা রেখেছেন, নেশা পাচারকারীদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামার জন্য। নেশা মানে ধ্বংস, সচেতনতা মানে মুক্তি। দোকানপাট, অটোরিকশা, স্কুলগামী ছাত্র, কর্মজীবী নারী সবার মুখে আজ এক সুর, যার ঘরে নেশা তার ঘরে অন্ধকার। আর এটা কেবল একদিনের অভিযান নয়, এটা বাঁচার লড়াই, ভবিষ্যতের জন্য এক বিপ্লব। নেশা পাচারকারী যত বড়ই হোক, এবার আর রেহাই নেই। নেশার বিরুদ্ধে জনতা যখন রাস্তায় নেমেছেন তখন জয় অবশ্যই হবে।
আমাদের জিরো টলারেন্স নেশার বিরুদ্ধে। মাননীয় মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কেউ আমরা চাই না যে কোনো যুবক নেশায় আচ্ছন্ন হোক। কিন্তু এটা ভারত বিদ্বেষী একটা চক্রান্ত, একটা শক্তি রয়েছে যারা বিভিন্ন বর্ডারের মাধ্যমে এই নেশাগুলোকে ভারতের মধ্যে, আমাদের রাজ্য সেগুলোকে প্রবেশ করায়। পুলিশ যথেষ্টভাবে কাজ করছে, স্বাস্থ্য দপ্তর যথেষ্টভাবে কাজ করছে, কিন্তু সরকারি উদ্যোগ নিয়ে সেটা যথেষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত সামাজিকভাবে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে। এবং সে দিশায় আমাদের রাজ্য সরকার, আমরা প্রত্যেকে মিলে কাজ করছি। এবং আপনারা জানেন যে এখানে স্বাস্থ্য দপ্তরের সচিব আছেন। রিহ্যাব সেন্টার ত্রিপুরা রাজ্যে আগে ছিল না, বর্তমানে আমাদের সরকারের উদ্যোগে রিহ্যাব সেন্টার গড়ে উঠছে। আমাদের বিভিন্নভাবে পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে। প্রতিদিন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে নেশা বাজেয়াপ্ত করা হচ্ছে। তো আমরা সে দিশায় কাজ করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার ভাষায় বলেছেন, যারা নেশা কারবারিকে প্রশ্রয় দেন বা নেশা নিয়ে ব্যবসা করেন তাদের বিরুদ্ধে কোনোভাবেই তাদেরকে রেহাই না, তাদের বিরুদ্ধে স্ট্রং হ্যান্ড নিয়ে সেখানে কাজ করা।
যাবে। তাহলে আপনি যে আপনার সন্তানকে এত পরিশ্রম করে এত দীর্ঘদিন বিশ বৎসর যাবৎ আপনার ছেলেকে আপনি পরিশ্রম করে আপনার জীবনের সমস্ত আয় রোজগার আপনার সন্তানের পিছনে ঢেলেছেন, বলছেন না, তাদের বিরুদ্ধে আপনারা কোনো আওয়াজ উঠাচ্ছেন না। এই যে কিছু সংখ্যক ব্যক্তি এই আপনার এই ঈশাননগর পঞ্চায়েতের মধ্যে তারা কোটি কোটি টাকা কামাচ্ছে, আগরতলায় বাড়ি করছে, বিভিন্ন জমি জমা তারা।